যে দেশে ইনকাম বেশি সেই দেশে খরচও তেমন বেশি। সুইজারল্যান্ড এমন একটি দেশ, পৃথিবীর মধ্যে সবচাইতে এই দেশেই বেশি ইনকাম করা যায়। সারা দিন যদি এখানে ঘোরাঘুরি করে তারপরেও কিন্তু এনার্জি নষ্ট হবে না। এত সুন্দর আর এত সুন্দর ওয়েদার এখানকার, মনে হচ্ছে প্লাস্টিকের ফুল। ওয়াও, একদম অরিজিনাল ফুল।
Nein.
এই যে দেখেন, হ্যাঁ গ্রানটা কেমন দেখি।
আহা, সুন্দর। আহ, এটা অরিজিনাল ড্রেস।
ওয়াও, কঠিন একটা গ্রান। এটা একটি চেরি ফলের গাছ, এখনো সবুজ হয়ে রয়েছে।
আসসালামু আলাইকুম সবাইকে।
আসসালামু আলাইকুম সবাইকে। আমরা আজকে কোথায় আসছি Elena বলো?
আমাদের Vierwaldstätter See, village নাম weggis। অনেক সুন্দর।
আজকে আমরা চলে আসছি সুইজারল্যান্ডের একদম হার্টের মধ্যে, অর্থাৎ ফিয়াভাল্ডস্ট্যাটাসের কাছে। আপনারা হয়তো অনেকেই জানেন সুইজারল্যান্ডের এই ফিয়াভাল্ডস্ট্যাটাসে বা lucern lake কে সুইজারল্যান্ডের হার্ট বলা হয়। আর আমরা এক্স্যাক্টলি যেই গ্রামটিতে দাঁড়ায় আছি এই গ্রামটির নাম weggis। চলুন আমরা আজকে এই weggis গ্রামটি এক্সপ্লোর করি। প্রকৃতি যেন এখন নিজেকে নিজে সাজিয়ে নিচ্ছে। সামার আসছে আর কিছুদিন পর। এইটা হচ্ছে এমন একটা সময় প্রত্যেকটি গাছে ফুল দেখতে পাওয়া যায়।
এটা লাল ফুল অনেক সুন্দর আখের।
এই কান্টনটার নাম কি Elena?
Ah, Kanton Luzern.
হ্যাঁ, লুসার্ন।
এটা ডিস্ট্রিক্ট লুসার্ন, ঠিক আছে?
লুসার্ন হচ্ছে সুইজারল্যান্ডের সবচাইতে ছোট কান্টন।
লুসার্ন অনেক নিয়ে। হুম।
এটা হচ্ছে হোটেল সেন্ট্রাল। হোটেলটার নামই এরকম। এখানে প্রায় বাসার জানালা বা দরজার পাশে এইভাবে ফুলের টবে ফুলের গাছ লাগায় রাখে। এই যে দরজা, এটা ফুলগুলার নাম কি জানি না, তবে এই জিনিসটা আমার কাছে সবচাইতে মজা লাগে।
Das Auto.
এত সুন্দরভাবে সবকিছু একদম পরিপাটিভাবে গোছা আছে, বলার মতো না।
মিডিল Switzerland, হ্যাঁ, এই জায়গাগুলোকে উল্লেখ করা হয়।
হুম, Heart of Switzerland নাম। হ্যাঁ।
আর এই জায়গায় আপনারা যদি কেউ আসতে চান তাহলে আগে জুরিখ আসতে হবে, আর না হয় লুচার্ন। লুচার্ন থেকে এখানে বাসে আসা যায়, আর যদি নিজের গাড়ি থাকে তাহলে তো আর কোনো কথাই নাই।
হুম।
এখানে পার্কিং আছে সারাদিনের জন্য আট ফ্রাঙ্ক করে নেয়, আর পাঁচ ঘন্টা বা ছয় ঘন্টার জন্য নেয় চার ফ্রাঙ্ক। অসাধারণ একটি গ্রাম, মানে ভাষায় প্রকাশ করে বলতে পারবো না, এত সুন্দর আসলে, এত পরিপাটি এই ভেগিস। হ্যাঁ,
অনেক, we have so luck with this weather. Wow, অনেক অনেক সুন্দর,
আর ওয়েদারটা অনেক সুন্দর তো, যার কারণে আরো বেশি ভালো লাগছে।
বেশি ভালো লাগছে।
একদম লেকের পাশে এই পায়ে হাঁটার রাস্তাটি বানায় রাখছে।
এটা ফারাম।
এই সামনের যে গ্রামটি দেখা যায়, এই সামনে জুম করে দেখায়, হ্যাঁ, এই গ্রামটির নাম হচ্ছে বিটসনাও।
হ্যাঁ,
ওইখানে আর একদিন আমরা আসবো।
Vitznau, ja, genau.
এটাও একটা সুন্দর গ্রাম। চলো,
চলেন।
এই পানি নীল কেন দেখা যায়?
হুম,
নীল আর সবুজ একসাথে, মনে হচ্ছে একদম রং মিশানো আছে পানির মধ্যে। কি?
Help us.
আর এইখানে যারা বসবাস করে সাধারণত অনেক ধনীরা বসবাস করে এই জায়গাগুলোতে। সুইজারল্যান্ডের নাগরিকরা সবাই ধনী প্রায় কম বেশি, তারপরও যাদের বেশি টাকা। এটা একটা কি আর
আহ ঠিক আছে, ঠিক আছে।
হুম, ফুলের কি গন্ধ,
Wow. সব is so clean. অনেক।
এত ক্লিন। এই যে দেখো, এটাকে বলে, এটা চিনছো কি? জান্নাতি ফল।
Ah ja, Feigen.
এত সুস্বাদু এই ফলটা, আসলে বলে বোঝানোর মতো না। আমার খুবই ফেভারিট একটা ফল। এলেনার নানাদের আছে বাগান। প্রত্যেকটি জায়গা সুইজারল্যান্ডের মনে হয় পার্কের মতো।
হুম, Park,
আমি আগেও আর একটা ভিডিওতে বলেছিলাম, সুইজারল্যান্ড দেশটিকে দেখে মনে হয় অন্যান্য দেশ পার্ক বানার আইডিয়া পেয়েছিল, ঠিক এইরকমই মনে হয় আমার কাছে। তার মানে সুইজারল্যান্ড দেশটি আসলে পার্কের মতো। এটা এই গ্রামের ছোট মার্কেট, অনেক ধরনের ক্যাপ, টুপি এগুলা বিক্রি করে। আমি ট্রাই করি টুপিটা,
এটা আমাদের টুরিস্ট ভালো লাগছে, অল্প ছোট ছোট।
ভালো লাগছে এটা। আমাকে এই ধরনের ক্যাপগুলোতে বেশি মানায় না, হ্যাঁ মানে রোদ থেকে বাঁচানোর জন্য পারফেক্ট।
হ্যাঁ, Achtung।
তবে এই এটার দাম হচ্ছে দেখেন চব্বিশ ফ্রাঙ্ক, মানে বাংলাদেশি টাকায় প্রায় তিন হাজার টাকা।
<laughs> ঠিক আছে।
আর এগুলা বাংলাদেশে দুইশো টাকা কেনা যাবে, দেড়শো থেকে দুইশো টাকা।
হুম,
হ্যাঁ, এমন স্পেশাল কোনো ম্যাটেরিয়াল ব্যবহার করা নাই, ওই পাট জাতীয় কিছু ব্যবহার করা আছে এর মধ্যে।
হ্যাঁ, কিউট।
আর একটা এখানে কালো এই যে ফেব্রিকটা দেখছেন, এগুলোতে বাংলাদেশে তো একদমই কম ফেব্রিকের।
হ্যাঁ। <laughs>
মনে হচ্ছে প্লাস্টিকের ফুল, ওয়াও, একদম অরিজিনাল ফুল।
Nein.
এই যে দেখেন, হ্যাঁ গ্রানটা কেমন দেখি,
পাহাড় সুন্দর। Ah, এটা original dress.
Wow, কঠিন একটা গ্রান।
Guck mal, das ist dieses Original.
আসলে এই হচ্ছে সুইস, সব কিছুই উন্নত। যে দেশে ইনকাম বেশি সেই দেশে খরচও বেশি। পৃথিবীর মধ্যে সবচাইতে বেশি ইনকাম করা যায় এই সুইজারল্যান্ডে।
Oh, Lemon, guck mal, guck mal, der Zitronenbaum.
এটা একটা লেবুর গাছ, এই যে হলুদ লেবু, এখানে হলুদ লেবুই খায়।
লেবু গাছ, switzerlad লেবু গাছ।
আমরা যেমন সবুজ লেবু পছন্দ করি, আর এখানে সবাই এই হলুদ লেবু খায়। তবে আমার কাছে এই ইউরোপিয়ান লেবুগুলা বেশি ভালো লাগে না। এই তাল গাছের মতো দেখা যাচ্ছে, ফল চলে আসছে already.
Ist das, äh, ist das Dattery oder was?
হ্যাঁ না, এটা তাল গাছের একটা জাত, তবে এটা কোনো ফল হয় না মনে হয়, আমি কখনো দেখি না, আজকে ফার্স্ট দেখলাম। হুম, খুবই সুন্দর, এই যে তাল গাছের মতো পাতাগুলো একদম। এটা হচ্ছে একটি বোর্ডের স্টেশন, যে ফিয়াভাল স্ট্যাটাসে বা lucern lake অনেক নামেই কিন্তু এই লেকটিকে চিনে মানুষ, তবে স্ট্যান্ডার্ড নাম হচ্ছে ফিয়াভাল স্ট্যাটাসে। এক সিটি থেকে মানে এক গ্রাম থেকে অন্য গ্রামে যায়। ওই যে চলে গেল এই বোর্ডটা, আপনাদের দেখাই। এইদিকে হচ্ছে লুচার্ন, মেঘের কারণে দেখাই যাচ্ছে না, এই মাউন্টেনের চূড়াগুলো ঢেকে আছে, আর এইগুলো এখনো বরফে ঢেকে আছে।
Oh, ich liebe den Vierwaldstätter See einfach.
আমরা এই স্টেশন থেকে বের হয়ে যাচ্ছি। এই যে ফুলগালা দেখছেন, এটার আবার কালার আলাদা, এটা সাদা সাদা লাল। এটা একটি ট্যুরিস্ট ইনফরমেশন এর অফিস, এখানে যে কোনো ইনফরমেশন পাওয়া যাবে। এই যে দেখেন সেম গাছ, এটা আবার লাল, হ্যাঁ এটা একটু পিঙ্ক কালারের মতো, আর ওইখানে তো দেখছেন সাদা। বাচ্চাদের খেলার ব্যবস্থা আছে, বড়রাও খেলতে পারবে, সমস্যা নাই। weggis আসলে অনেক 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 সুন্দর। আর এখানে মানুষ অনেক হাঁটাহাঁটি করে, যার কারণে পাথর ফেলা আছে। এখানে ঘাস দিলে তো নষ্ট হয়ে যাবে, যার কারণেই এই ধরনের পাথর এখানে ফালানো আছে। এই যে এই জায়গাগুলোতে প্রত্যেকটা জায়গায় ফুলের গাছ। হ্যাঁ, কি সুন্দর রে ভাই। আমরা কিছু খাওয়া দাওয়া করবো, ক্ষুধা লাগছে মোটামুটি। দেখি কোথায় কি পাওয়া যায়। আস্তে আস্তে কিন্তু এই মাউন্টেনের ভিউগুলো অনেক ক্লিয়ার হচ্ছে। এটা একটি লাল পাতার গাছ, মনে হচ্ছে পুরো গাছটা ফুল। এটা চলে আসলো লুসার্ন থেকে। প্রচুর পরিমাণে টুরিস্ট এখানে, সব জাপানি, তারপর কোরিয়ান বেশি, তারা বেশি এদিকটাই সফর করতে আসে। বিবলিও weggis, এটি একটি লাইব্রেরি, এখানে যে কেউ বই নিয়ে হ্যাঁ পড়তে পারবে।
এখানে একটি সুপার মার্কেট পাওয়া গেছে, দেখি কি কি খাবার পাওয়া যায় এখানে। আমরা একটু সালাদ বা এরকম কিছু খাবার নেব, হালকা খাবার। এখানে চলে আসছে আবার ফল। কলা হচ্ছে তিন ইউরো বিশ সেন্ট কেজি, বাংলাদেশি টাকায় প্রায় চারশো টাকার মতো। সালাদ আছে, তারপর এখানে আছে অনেক ধরনের সবজি। এগুলো সালাদ একদম রেডি টু ইট, নিয়ে খেতে পারবে। তো এই ধরনের চিপসগুলো জার্মানিতে একদম হাফ প্রাইসে পাওয়া যায়। এখানে পাওয়া গেছে লিমন সোডা, এটা এলেনার অনেক পছন্দের একটা ড্রিঙ্কস, ইতালিয়ান। এলেনা আমরা যখনই যাই এই ড্রিঙ্কসটা এখানে খুঁজি। নাও,
এটা Italian, huh?
হুম, তুমি খাবা?
হুম।
ই টমেটোগুলোর কালার কি, একদম মনে হচ্ছে প্লাস্টিকের টমেটো, এরকম মনে হচ্ছে। সালাদ খাওয়ার জন্য একদম পারফেক্ট হবে টমেটোগুলো। দাম দেখায় আপনাদের, তিন ফ্রাঙ্ক ষাট সেন্ট, মানে বাংলাদেশি টাকায় প্রায় চারশো টাকা কেজি এই টমেটোগুলো। আমরা এখন এখানে পেমেন্ট করে দেবো। এখান দিয়ে উপরে উঠে আমরা একটু উপর দিকে ওঠার চেষ্টা করছি। উপর থেকে সুন্দর একটা ভিউ পাওয়া যায়, এই ভিউটা আপনাদের দেখাই দিই। এটা একটি চেরি ফলের গাছ, এখনো সবুজ হয়ে রয়েছে। মে মাসের লাস্ট আর পুরো জুন মাসটাই চেরি ফল পাওয়া যায় এই ইউরোপে। আমরা যত উপরে উঠছি লেকটার ভিউ আস্তে আস্তে দৃশ্যমান হচ্ছে আর আরও অনেক বেশি ভালো লাগছে।
Ja, guck mal, Birial.
বিড়াল,
Guck mal.
এখানে কিউট একটা বিড়াল দেখা যাচ্ছে।
Süß.
এই তোমার নাম কি? Hello, hi.
কোন দিকে যাব? ভেগিস লাউফ ওয়ান এর একটা ই আছে, কেবল কার আছে, দেখা যাক আমরা যেতেও পারি যদি পছন্দ হয়।
বাম দিকে।
আমরা আপনাদের আগেও বলেছি এইখানে কোনো প্ল্যান করে আসা হয় নাই, আমরা আসছি প্ল্যান ছাড়াই হঠাৎ করে। এখানকার ভিউটা অনেক সুন্দর লাগছে। আর এই বাসা থেকে, বাসার জানালা ব্যালকনি থেকে যে ভিউটা পাওয়া যায় আসলে কল্পনার বাইরে। এখান থেকেই দেখেন এই ভিউগুলো।
ওখানে কিন্তু অনেক সুন্দর লাগছে।
হ্যাঁ, বাড়িটা, এই বাড়িটা আরো সুন্দর, কত সুন্দর একটা গার্ডেন আর সাথে এই ভিউ, খুবই খুবই চমৎকার আসলে। এই জায়গাগুলো এমন, সারা দিন যদি এখানে ঘোরাঘুরি করে তারপরেও কিন্তু এনার্জি নষ্ট হবে না। এত সুন্দর আর এত সুন্দর ওয়েদার এখানকার। এগুলাকে বলে তারা ফুল। ঘাস কেটে এত সুন্দরভাবে তারা ডেকোরেশন করে রাখছে। এটা হচ্ছে একটা প্রাইভেট বাড়ি, আমি ওদিকে যাব না। একটা জায়গায় কোনো কাগজ নাই, পেপার নাই, কিছুই নাই, এত চমৎকার আসলে সবকিছু। এই বাড়িগুলো টাকা থাকলেও কেউ কিনতে পারবেন না, এমন জায়গায় বানানো। আমরা এখন নিচের দিকে নামছি। এটা একটা কাঠের বাড়ি, দেখছেন, অনেক পুরনো একটা কাঠ। কাঠগুলো অনেক পুরনো হয়ে গেছে, এই যে দেখেন। হ্যাঁ
Schindelhaus ist das ein Schindel.
হ্যাঁ, সেন্ট ভালো, সাদা ফুল,
ভালো তো মাইদার।
একদম পারফিউমের মতো। আমরা যে আগে যে আতর কিনতাম না, ওই ধরনের। আমাদের সময় থাকলে কেবল কারে অবশ্যই উঠতাম। এখন দেখেন কয়টা বাজছে, তিনটা বিশ। কেবল কারের লাস্ট মানে ওইখান থেকে যে ছেড়ে আসে হয়তো সাড়ে পাঁচটা ছয়টার মধ্যে, যার কারণে গেলাম না ওই দিকটায়। এখন গেলে আবার এই দেড় ঘন্টার মধ্যে মানে হুড়াহুড়ি করতে হবে আসার জন্য। সবার কাছে দামি দামি গাড়ি। এই গাড়িটা দেখেন, এটাও কিন্তু একটি লাক্সারিয়াস কার, লেক্সাস। তাদের টাকা আছে রে ভাই। এটা হচ্ছে স্কুলের একটা রাস্তা বা আশেপাশে স্কুল আছে, আগে থেকেই সাবধান করে রাখছে, হ্যাঁ, যাতে এই জায়গাগুলোতে গাড়ি যে ড্রাইভ করবে অনেক কেয়ারফুলভাবে গাড়ি চালাবে। সামনে দেখা যাচ্ছে দাবা খেলার জন্য কত বড় একটি জায়গা, সবার ব্যবহারের অনুমতি আছে। তাদের স্পোর্টও হয় প্লাস খেলতেও পারে। এই যে এই ধরনের জিনিসগুলো, হ্যাঁ, এত বড় বড়, মানে বাচ্চারা অনেক ভারী কিন্তু, না ভারী বলতে বেশ ভারী আছে, কাঠের আর লোহার, হ্যাঁ, মানে সব ধরনের অ্যাক্টিভিটি আছে, অনেক আনকমন আসলে। Elena, ক্ষুধা লাগেনি তোমাকে?
আমি ক্ষুধা লাগছে, তুমিও?
ক্ষুধা লাগছে? চলো কিছু খাই। আমরা হালকা নাস্তা করছি মার্কেটে ঢুকে, খেজুর টেজুর ড্রিঙ্কস ট্রিঙ্ক করছি।
না।
আজকে অনেক দেরি হয়ে গেছে, কিছু করার নাই। চলুন দেখি কি পাওয়া যায় দুপুরে খাবার জন্য।
এই গ্রামের জনসংখ্যা যদি বলি, বিশ্বাস করার মতো না, মাত্র পাঁচ হাজার। এত বড় একটি গ্রামে আসলে অবাক হওয়ার মতো কিছুই নাই। সুইজারল্যান্ডে মানুষ এত বেশি নাই, মাত্র আশি লক্ষ মানুষ বসবাস করে পুরো এই সুইজারল্যান্ড জুড়ে। এখানে ছোট একটা বার পাওয়া গেছে, খাবার দাবার বিক্রি করে। অনেক ধরনের রুটি আছে, সুশি আছে, sandwich.
Hello.
Hello, chicken on beef tacos.
Uh, chicken or meat?
Elena favourite drinks. Tacos কিভাবে বানাচ্ছে দেখেন। রুটির মধ্যে একটু সবজি দিবে, একটু মাংস দিবে। এটা হয়ে গেল টাকোস। এখানে অনেক ধরনের সস আছে, যার যেটা দরকার এটা নিয়ে নিবে। যেমন এখানে আছে গ্রিন চিলি সস, তারপর paprika sauce,
Okay, then uh, you have the sauces, and this is hot sauce,
Yes.
hot sauce,
and the, the sweet one, the salsa. We call it salsa, sweet salsa and salsa picante.
This is sweet and
This is these two, red and uh, and the green one, they are very strong.
okay.
Okay, so just
Very strong.
very strong.
put a bit, and then the other one is also hot.
Okay,
You put this like habanero is the name.
Okay.
It's picante, huh?
Okay. Yeah.
So enjoy, huh?
thank you, thank you.
Yeah, thank you. Stop.
হুম,
হুম হুম
মজা,
বলো।
অনেক ঝাল নাকি?
হুম, ভালো লাগলে না?
মাংসটা অনেক মজা ছিল, একদম ফ্রেশ গরুর মাংস, খেয়ে মজা পাবে।
হুম।
এলেনা বসে বসে এনজয় করছে। একটা গেল আর একটা আসলো। প্রত্যেকটি বোর্ডের আলাদা আলাদা নাম আছে। বোর্ডগুলো কিন্তু অনেক বড়, দেখে মনে হচ্ছে ছোট, আপনারা খেয়াল করেন অনেক মানুষ আছে কিন্তু। এই মাউন্টেনটা দেখেন একদম লাল হয়ে রয়েছে। হ্যাঁ, এই যে জুম করে দেখাই, একদম পাথর এগুলা। হ্যাঁ, আমার ছেলে এদিকে এনজয় করছে তার আম্মার সাথে।
Yeah.
প্রত্যেকটি জায়গায় বসার ব্যবস্থা আছে, তারপর ফুলের গাছ লাগায় রাখছে। ভেগিস গ্রামটি একটু বড়ই আছে, আমি ভাবছিলাম একদম ছোট, তবে বুঝলাম এতটা ছোট না। Elena নাকি পা ভেজাবে। সাবধান, অনেক ঠান্ডা না?
ও, অনেক ঠান্ডা। হ্যাঁ, কি come possono andare?
অনেক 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 ঠান্ডা। হ্যাঁ চলো।
And next time আমাদের going, uh, এটা স্টোস নাম।
হুম,
এটা অনেক ফেমাস হাইকিং, হাইকিং।
আমরা একটু এগোতে এগোতে অনেক দূরে কিন্তু চলে আসছি, অর্থাৎ দেখতেই পাচ্ছেন কোথায় ব্রুনেন চলে আসছি।
হুম।
আর পিছন দিকে যে মাউন্টেনটা দেখছেন, এই মাউন্টেনটার নাম হচ্ছে স্টোস। আমরা আর কিছুদিন পর ওই জায়গায় যাব, এখনো বরফ জমে রয়েছে ওই জায়গায়।
হ্যাঁ।
তো আমাদের এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ।
আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। ভালো থাকুন আপনারা, আল্লাহ হাফেজ।